হ্যালো বন্ধুরা, আজকে দেখো জাস্ট ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটু খাবারের লাইনটা দেখাই। কি ভাবছো যে এটা কি কি খাবার, এত লাইন কোথায় পড়েছে না? হ্যাঁ, তোমাদের মতন কিন্তু আমিও জাস্ট দেখে দাঁড়িয়ে পড়েছি এরকম খাবারের লাইন দেখে। আর সেটা একটু দেখে নাও, এই যে এখানে কিন্তু ভ্যারাইটি রকমের সাউথ ইন্ডিয়ান ডিশ রয়েছে। আর বিশেষ করে উত্তাপাম, ধোসা তো আমাদের সচরাচর হয়েই থাকে, ধোসা ইডলি এগুলো, কিন্তু এখানে তোমরা এলে উত্তাপাম থেকে শুরু করে ধোসা, সাউথ ইন্ডিয়ান ডিশ যা যা আছে সবটা পাবে এবং উপমাও স্পেশালি পাবে। এই দেখো এখানে কিন্তু দেখিয়ে দিয়ে অলরেডি উপমা তৈরি হচ্ছে। যে উপমার দাম একটু এই দাদার কাছ থেকে শুনে নেব। আর এখানে তো জাস্ট দেখালামই যে কিভাবে এখানে লাইন লেগে সবাই খাচ্ছে, তো সেই মতো কিন্তু আমিও দাঁড়িয়ে পড়েছি। আর অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে কিন্তু স্টপ হয়ে যেও না। যে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে কিন্তু এখনো যদি যারা যারা সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখো, সেই সঙ্গে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো এখানে জেনে নিই যে এই দাদার দোকানের, এখানে কিন্তু শুনেছি সাউথ ইন্ডিয়ান ডিশ এই দাদার দোকানে ভীষণ ফেমাস এবং অন্যান্য জায়গা থেকে কিন্তু এই দোকানে বেশ কমে পাওয়া যায়। চলো এবারে চলো এখানে উত্তাপাম, এখানকার বিখ্যাত খাবার কিন্তু উত্তাপাম। মানে এই দাদার কাছে কিন্তু যদি তোমরা মানে ভালো উত্তাপাম খেতে হয় তাহলে কিন্তু এই দাদার কাছে আসতে হবে। চলো উত্তাপাম বানানোটা একটু দেখে নিই। আর উত্তাপামের দাম আছে, উত্তাপামের দাম আছে কত? 50। আচ্ছা, উত্তাপামের মধ্যে কি সবজিও যাচ্ছে?
এটা হয়ে গেছে মিক্স উপকরণ।
মিক্স উত্তাপাম।
মিক্স হলে দাম কত?
50। আর
শুনি এখানে দাদা না এই উপমাটা কত টাকা নিচ্ছে? আঙ্কেল উপমা কত আছে?
কত দাম আছে?
40? এক প্লেট, এক প্লেট মাত্র 40 টাকা। দেখো মাত্র 40 টাকায় কিন্তু অল ভেজিটেবল দিয়ে কিন্তু তোমরা এরকম একটা উপমা পেয়ে যাবে এক প্লেট। এটা বাটার গেল তাই তো? বাবা এত।
এটা কিসের বাটার দিচ্ছ?
এটা হচ্ছে আমুল থেকে আরেকটা বাটার হচ্ছে গোপাল, ওটা ভালো,
ওটা ভালো।
আর অন্য ভালো না, একটা আমুল একটা গোপাল।
আর এখানেও বেশ দেখে ভালো লাগছে কলা পাতা, মানে কলা পাতাটা এখন ট্র্যাডিশন হয়ে যাচ্ছে সব জায়গায়। এখানেও কি কলা পাতায় সার্ভ করা হচ্ছে? কি সাউথ ইন্ডিয়ান খাবার বলে? জাস্ট উত্তাপামটা ফুলেছে দেখো, মানে এতটা পাফিনেস।
ব্যাস উত্তাপাম কিন্তু রেডি, আর সুন্দর করে এবার সার্ভ করছে। আচ্ছা, এখানে আসতে হলে বিশেষ করে এই যে উপমা উত্তাপাম এগুলো খেতে হলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা ওই আর মুখার্জি রোড, 12 নম্বর ট্রাম কোম্পানি, ম্যাঙ্গোলে, 12 নম্বর।
প্রত্যেকদিন খোলা থাকে? প্রত্যেকদিন খোলা থাকে?
শনিবার না, রবিবার বন্ধ।
রবিবার বন্ধ।
হ্যাঁ,
আর কি বন্ধুরা, এরকম কিন্তু ঠান্ডার মধ্যে এরকম গরমা গরম ধোসা হোক বা অন্যান্য সাউথ ইন্ডিয়ান ডিশের মধ্যে যেগুলো স্পেশালি উপমা উত্তাপাম এগুলো হলে কিন্তু জাস্ট আর কিছু লাগে না। আমি কিন্তু এগুলোর ভীষণ পাগল। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো যে কারা কারা খেতে ভালোবাসো।
ধোসা কত করে এখানে? 45।
আর এই দেখো এখন কিন্তু এখানে তৈরি হচ্ছে মশলা ধোসা, যার দাম কিন্তু কি পড়বে। আচ্ছা, এটার দাম কি আছে? এটার দাম কি আছে?
মশলা ধোসা 45, 45 টাকা।
আচ্ছা, এটা 45 টাকা দাম আছে। এখানে সবই মোটামুটি যা দেখছি 45, 40, 45 এর মধ্যেই রয়েছে।
সাম্বার বড়া কত?
এক প্লেট।
এক প্লেট। এক প্লেটে কটা যায়?
এটা কি প্লেট যাচ্ছে? ধোসারই যাবে।
করে একটা ফটো নিই। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে একটু তাকান, নিয়ে একটু তাকান। হ্যাঁ হ্যাঁ।
এই দোকানটা কত বছরের? 22 বছর।
তার আগে 22 বছর। আপনার দোকানটা নাকি ভীষণ ফেমাস শুনলাম। হ্যাঁ,
আপনি মুখে বলুন কি কি পাওয়া যায়?
এখানে masala dosa, cheese masala dosa, butter masala dosa, plain dosa, upma, uttapam, idli vada, এইসব আইটেম। মশলা ইডলি।
মানে সবটাই সাউথ ইন্ডিয়ান ডিশ।
গলা।